আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে রহস্যময়, আলোচিত এবং অভিশপ্ত হীরা কোহিনূর সম্পর্কে। এই এক হীরা নিয়ে পৃথিবীতে এত পরিমাণ ইতিহাস এবং এত পরিমাণ রাজনীতি এবং অভিশাপ লুকিয়ে রয়েছে যা অন্য কোনো কিছু সম্পর্কে নেই। তো চলো আমরা আজকে জেনে নেই এই অভিশপ্ত হীরা কোহিনূর সম্পর্কে মজার কয়েকটি ফ্যাক্ট। তো ফ্যাক্ট নাম্বার ওয়ান, সর্বপ্রথম সবাই মনে করে এই হীরাটি অভিশপ্ত এবং এই হীরাটি যদি পুরুষ মানুষেরা ব্যবহার করে তাহলে তাদের জীবনে নেমে আসে দুর্ভাগ্য আর ধ্বংস। ফ্যাক্ট নাম্বার টু, এই হীরাটির শব্দের অর্থ, কোহিনূর শব্দের অর্থ হচ্ছে আলোর পর্বত এবং এই শব্দটি এসেছে পার্সি ভাষা থেকে। এই শব্দের অর্থ শুনলে বোঝা যায় এর মহিমা কত দূর। ফ্যাক্ট নাম্বার থ্রি, এই হীরাটির একটা সময় ওজন ছিল একশো ছিয়াশি ক্যারেট, কিন্তু এটাকে কাটা ছাটা এবং অনেক ছোট বড় করতে করতে এটার ওজন হয়ে গেছে একশো পাঁচ ক্যারেট। বর্তমানে এটার ওজন একশো পাঁচ ক্যারেট। এবং ফ্যাক্ট নাম্বার চার, এই দেশটি অনেকগুলো দেশ এই হীরাটির উপর তাদের দাবি জানিয়েছে। ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং অনেকগুলো দেশ এর উপর দাবি জানিয়েছে নিজেদের, কিন্তু বর্তমানে এখন পর্যন্ত এটি ব্রিটেনের কাছেই রয়েছে এবং ব্রিটেনের কাছ থেকে আজ পর্যন্ত কেউ এটি ছিনিয়ে নিতে পারেনি। এবং এর পাঁচ নাম্বার ফ্যাক্ট, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে এই সম্পদের মালিক ছিল মহারাজা রঞ্জিত সিং, যিনি পাঞ্জাবের শাসক ছিলেন। এবং এর ছয় নাম্বার ফ্যাক্টটি হচ্ছে রাজপরিবারে, ব্রিটেনের রাজপরিবারে এটি সবসময় ব্যবহার করা হয় বর্তমানে এবং রানী এলিজাবেথের একটি বিশেষ মুকুটে এই হীরাটি ব্যবহার করা হয়, কিন্তু মহারানী এলিজাবেথ বর্তমানে বেঁচে নেই, কিন্তু তারপরেও এটি ব্রিটেনের রাজপরিবারেই রয়ে গেছে। এবং এর সাত নাম্বার ফ্যাক্টটি আরও আশ্চর্যজনক, এটি কখনোই কেনা বা বিক্রি বা নিলামে বিক্রি করা হয়নি। এটি সবসময় যুদ্ধ কিংবা কোনো প্রতারণা কিংবা কোনো না কোনোভাবে ছলনার মাধ্যমে এটি সবসময় এক থেকে আরেকজনের হাত বদল হয়েছে, কিন্তু কখনোই আজ পর্যন্ত এটি নিলামে ওঠেনি এবং দাম দরও হয়নি এবং এর বর্তমানেও কোনো দাম দর ঠিক করা হয় যায়নি এই কারণেই, এবং এটি কখনোই নিলামে বা কোনোভাবে বিক্রি বাট্টা চলেনি। এবং ফ্যাক্ট নাম্বার আট, মোগল সম্রাট এই হীরাটির কথা তার আত্মজীবনীতে লিখেছিল এবং তিনি এর নাম দিয়েছিল ভিন। এবং এর নয় নাম্বার ফ্যাক্টটি হচ্ছে অনেক রাজা এই হীরাটাকে ভয় পেত, অনেকে মনে করতো এই হীরাটি হয়তো দুর্ঘটনা বা খারাপ একটি ই বয়ে আনে তার জীবনে। এবং এর সর্বশেষ ফ্যাক্টটি হচ্ছে এটি এখন পর্যন্ত ব্রিটেনের রানী বা ইংল্যান্ডেই রয়েছে এই হীরাটি, কিন্তু ভারত এটিকে বারবার তাদের কাছে ফেরত চেয়েছে। আপনি কি মনে করেন এটি ভারতকে ঠিক করে ফিরিয়ে দেওয়া উচিত নাকি এটি ফিরিয়ে দেওয়া উচিত নয়? এটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যেহেতু ভিডিওগুলো আমি নতুন নতুন তৈরি করছি, এই কারণে ভিডিওটিতে অনেকগুলো সমস্যা হতে পারে, আপনাদের কাছে ভালো কোয়ালিটির নাও লাগতে পারে, কিন্তু দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।